দেখতেই পাচ্ছেন এখানে অনেক ভিড়, প্রচুর ভিড় এখানে। তো এই what's up guys, it's me Alpha on wheels. So guys, আজকে আমরা বের হয়ে পড়েছি দিনাজপুরের উদ্দেশ্যে। I mean আজকে আমি যাচ্ছি দিনাজপুরের কান্তজি মন্দিরে। আমি কখনো কান্তজি মন্দিরে এখন পর্যন্ত যাইনি, সো ভাবলাম বাসায় আসি। আর আমার বাসা থেকে ডিস্টেন্স প্রায় 60 কিলোমিটার্সের মতো হবে, আমার হাতে টাইমও আছে, সো ভাবলাম গিয়ে দেখে আসি, তাই আর কি বের হয়ে পড়লাম। তো চলেন ওখানে গিয়ে কথা হচ্ছে। সো রাইডিং ভিডিও আর বেশি বড় করলাম না, কারণ গোপ্রো নেই, দেখতেও বেশি একটা ভালো লাগতেছে না। চেস্ট মাউন্টে ভিডিও চলতেছে, তো হেলমেট মাউন্ট আনতে আমার মনে নেই। সো চলেন আর কি ওখানে গিয়ে তারপরে কথা হচ্ছে। চলেন গিয়ে দেখি কি অবস্থা। সো গাইস, আমরা চলে এসেছি সেই কান্তজি মন্দিরে। অ্যান্ড দেখতেই পাচ্ছেন এখানে অনেক ভিড়, প্রচুর ভিড় এখানে। তো চলেন আমরা গিয়ে ঘুরে দেখি পুরো মন্দিরটা, চারপাশ দিয়ে আগে ঘুরে দেখি। দেন দেখতেই পাচ্ছেন কত সুন্দর কারুকাজ করা দেওয়ালে, মানে খোদাই করে কেমন এগুলাকে কি বলে, যাই হোক সুন্দর লাগতেছে। আর আজকে হচ্ছে শ্রীকৃষ্ণের স্নান যাত্রা, যার জন্য এখানে ভক্তবৃন্দরা এসে ভিড় জমিয়েছে পূজা দেওয়ার জন্য। এই জন্যে এখানে এত ভিড়, অন্য সময় এত ভিড় এখানে থাকে না। আর আজকে পূজার জন্যই এখানে সবাই এসেছে পূজা দিতে। মন্দিরটা দেখতেই পাচ্ছেন দোতলা মেবি, হ্যাঁ অনেক বড়। আর ওইখানে পূজা করছে, এই যে এইখানে অনেক বড়, অনেকটা জায়গা জুড়ে আছে, দেখতেই পারতেছেন। পুরা দেওয়াল জুড়ে মানে খোদাই করে দেখবেন কারুকাজ, মানে বিভিন্ন মূর্তি, তারপরে দেবদেবীর ছবি, লাইক সুন্দর লাগতেছে দেখতে। ক্যামেরায় কতটা ভালো দেখা যাচ্ছে সেটা জানি না, কিন্তু বাস্তবে দেখতে আসলেই সুন্দর লাগতেছে। অনেক ভিড়, অনেক। আর এই যে দেখছেন না এখানে একটা গাছ, এই যে এখানে সবাই সুতা, লাল সুতা এখানে বাঁধতেছে। এখানে লাল সুতা বাঁধলে নাকি মনের সব মনস্কামনা পূর্ণ হয়। সো এই জন্য এখানে সবাই লাল সুতা বেঁধে যার যার মনের ইচ্ছাগুলো প্রকাশ করছে আর কি। তো আমিও তাই একটা বানলাম, তো ভিডিও করতে মনে নাই ওইটা। আর অনেক সুন্দর লাগতেছে দেখতে, পরিবেশটা সুন্দর, খুব সুন্দর। সো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর আমি নতুন শুরু করছি, সো ভালো না লাগলে আপনাদের মতামত জানাবেন, কোথায় ইমপ্রুভমেন্ট করতে হবে, কোথায় ভালো করলে আপনাদের ভালো লাগে, এইগুলো আমাকে জানাবেন, আমি চেষ্টা করব। সো আজকের মতো এইখানেই। Like, Comment, Subscribe করে দিয়েন, আর সর্বদা সাপোর্ট করেন, পাশে থাকেন। তো আজকের মতো এখানেই।